ফের নির্বাচনের মুখে উত্তপ্ত শীতলকুচি, জ্বালিয়ে দেওয়া হলো তৃণমূলের অস্থায়ী কার্যালয়। অভিযোগের তীর বিজেপির দিকে, অভিযোগ অস্বীকার বিজেপির। ঘটনাটি ঘটেছে শীতলকুচির শিববাড়ি এলাকায়। তৃণমূলের অভিযোগ, গতকাল শিববাড়িতে তৃণমূলের একটি পথসভা ছিল। পথসভা সেরে বাড়ি ফেরার পর রাত্রি আনুমানিক 10টা নাগাদ তৃণমূলের দলীয় অস্থায়ী কার্যালয়ে অগ্নিকাণ্ডের অভিযোগ। এই ঘটনায় ব্যাপক উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশ দুজনকে আটক করে বলে জানা যায়। এই বিষয়ে শীতলকুচি ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি তপন কুমার গুহ জানান, গতকাল শিববাড়িতে নির্বাচন উপলক্ষে কোচবিহার লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার সমর্থনে একটি নির্বাচনী পথসভা অনুষ্ঠিত হয়। এই পথসভায় সাধারণ মানুষের অংশগ্রহণ যথেষ্ট সাড়া ফেলেছে। সেই বিষয়টি বিজেপি সহ্য করতে না পেরে রাত্রি আনুমানিক 10টা নাগাদ তৃণমূলের অস্থায়ী বসার জায়গায় আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ। এই বিষয়ে থানায় লিখিত অভিযোগ করা হয়েছে বলে জানান তৃণমূল নেতৃত্ব। যদিও এই ঘটনাটি পুরোপুরি অস্বীকার করেছে শীতলকুচি বিধানসভার বিজেপি বিধায়ক বরেনচন্দ্র বর্মন। তিনি বলেন, নিজের পার্টি অফিসে নিজে আগুন লাগিয়ে দিয়ে অভিনয় করছে তৃণমূল। এই ঘটনার সাথে বিজেপি জড়িত নয়, মিথ্যে অভিযোগ দিয়ে আমাদের অপবাদ দেওয়ার চেষ্টা করছে। আগামী 19শে এপ্রিল ভোটের বাক্সে তার যোগ্য জবাব দেবে জনতারা। এই বিষয়ে শীতলকুচি থানা সূত্রে জানা যায়, দুজনকে আটক করা হয়েছে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
এলাকায় তৃণমূলের পার্টি অফিসে অগ্নিসংযোগ করার অভিযোগ, কাদের বিরুদ্ধে অভিযোগ এবং কি বলবেন বিষয়টা?
না, অভিযোগটা কি আছে, গতকালকে আমাদের পাশের বুথে শিববাড়ি যে বুথটা আছে সেখানে আমাদের একটা পথসভা ছিল। গত বিধানসভা নির্বাচনে আমাদের ওই বুথে প্রায় 350 থেকে 375 তৃণমূল কর্মীকে ভোট দিতে দেওয়া হয়নি। আমরা গতকাল ওখানে মিটিং করেছি এবং স্বতঃস্ফূর্তভাবে ওই এলাকার মহিলারা এবং পুরুষরা কালকে মিটিংয়ে অংশগ্রহণ করেছে এবং আমাদের বক্তব্য শুনেছে। এই বক্তব্য শোনার পরে সাধারণ মানুষের যে অংশগ্রহণ, সেটা বিজেপির কর্মীরা ভয় পেয়ে গেছে। আমরাও বলেছি 2021-এ তোমরা আমাদের লোককে ভোট দিতে দাওনি, এবার কার দম আছে এবার আটকাও তাদেরকে। আমরাও চ্যালেঞ্জ জানিয়েছি। সুতরাং সেই পরিপ্রেক্ষিতে আনুমানিক 10টার সময় আমার লাগিয়ে পালিয়ে যায়। পাশেই আমাদের তৃণমূল কর্মীরা আমাদেরকে খবর দেয়, আমরা থানায় সেটা খবর দিই এবং থানার পুলিশ গিয়ে দেখে এসছেন এবং আমরা পরবর্তীতে ডায়েরি করেছি এবং ডায়েরির পরিপ্রেক্ষিতে দুজন বিজেপি কর্মীকে অ্যারেস্ট করেছে রাত্রে। আমরা চাইছি আমাদের ওখানে যারা এই কাজের সঙ্গে জড়িত তাদের প্রত্যেককে অ্যারেস্ট করা হোক।
কাদের বিরুদ্ধে অভিযোগ আপনাদের?
বিজেপি। ওখানে কিছু বিজেপির ছেলেরা সারাদিন মদ টদ খেয়ে মাতলামি করে আর এই কাজগুলোই করে। গত লোকসভা নির্বাচনে এবং বিধানসভা নির্বাচনে গোলেনাহাটি অঞ্চলে এই দুই বুথে ওরা প্রচন্ড তাণ্ডব করেছিল। আমরা এইবার চ্যালেঞ্জ জানিয়েছি, এবার কার দম আছে চ্যালেঞ্জটা আমরা নিয়েছি। সেই জন্যেই দিনের বেলায় কিছু করতে পারছে না, রাতের অন্ধকারে তারা সেই সুযোগটা নিয়েছে। আমরা প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, প্রশাসন নিশ্চয়ই ব্যবস্থা নেবে, আমরা সেটা প্রশাসনের উপরেই ছেড়ে দিয়েছি।
শীতলকুচির শিববাড়ি এলাকায় কালকে তৃণমূলের একটা দলীয় কার্যালয়ে আগুন লাগানোর অভিযোগ বিজেপির বিরুদ্ধে, বিষয়টা কি বলবেন?
আজকে গোলেনাহাটি এলাকায়, মিরাপাড়া এলাকায় তৃণমূলের সন্ত্রাস এমন পর্যায়ে পৌঁছে গেছে, এখন তৃণমূলের সাংগঠনিক ভিতের তো মৃত্যু ঘটেছে।
আচ্ছা।
এখন তারা আজকে সন্ত্রাসবাদ করে নিজের পার্টি অফিসে নিজে আগুন জ্বালিয়ে দিয়ে এই যে মিথ্যা ফলস এলিগেশন, মিথ্যা কেস করে দিচ্ছে, এইভাবে ভারতীয় জনতা পার্টিকে আটকানো যাবে না।
আচ্ছা। আচ্ছা।
বিচার একজন তো নিশ্চয়ই করবে, উপরওয়ালা বলে একজন কেউ আছে। যেভাবে কাজ করেছে, FIR হওয়ার আগেই আমাদের কর্মীকে কালকে অ্যারেস্ট করেছে, মিথ্যা কেস দিয়ে।
আচ্ছা।
এই তো অবস্থা চলছে। আগামী 19শে এপ্রিল মানুষ তার যোগ্য জবাব দেবে। হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে।
আজকে তারা কোথায় পৌঁছে গেছে, সাংগঠনিক ভিত তার নেই, জনগণের কাছে গিয়ে মিথ্যাচার করছে। বলছে এখন প্রধানমন্ত্রী আবাস যোজনা দেওয়া হবে, তাদের কাগজে কাগজপত্র দাও, পেপার দাও, আধার কার্ড দাও, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে বলছে।
হুম,
আপনারা এই কথাগুলো বলুন।
আচ্ছা।
তাদের লক্ষ্মীর ভান্ডার ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার আর দেওয়া হবে না, এসব আপনারা বলুন। আপনারা আমার কথাটা বললে বলুন, ডিজিটাল মিডিয়ায় বলুন যে আজকে লক্ষ্মীর ভান্ডারের ভয় দেখানো হচ্ছে, তৃণমূলকে ভোট না দিলে লক্ষ্মীর ভান্ডার তার মায়েরা পাবে না, এটা বলছে, তারা হুমকি দিচ্ছে।
আচ্ছা।
হ্যাঁ, এই তো হচ্ছে অবস্থা।
আচ্ছা।
আর ভোটারদেরকে হুমকি দেওয়া হচ্ছে যে ভোট গ্রহণ কেন্দ্রে যেখানে আর কেউ থাকবে না, একমাত্র ভোট যে দাতা সে থাকবে, সেখানে তৃণমূলের বন্ধুরা হুমকি দিচ্ছে ভোট কাকে দিলে মোবাইলে ফটো করে নিয়ে আসবে।
আচ্ছা। হুম। হুম। হুম।
এটা কোন ধরনের গণতন্ত্র?
আচ্ছা।
আমি তো আমার এহেন জীবনে আমি এরকমের বক্তব্য শুনিনি যে ভোট গ্রহণ কেন্দ্রে গিয়ে মোবাইলে ফটো তুলতে হবে, কাকে আমি ভোট দিলাম সেটা বন্ধুদের দেখাতে হবে।
হুম। হুম।
তাহলে কিটা কোথায় গিয়ে পৌঁছে গেছে? তাদের সাংগঠনিক ভিত যদি মজবুত হতো, তারা যদি উন্নয়ন করতো, গরিব মানুষের পাশে দাঁড়াতো, তাহলে এত হুমকি ধমকানি চমকানির কি ছিল?
আচ্ছা। হুম।
কেন বলেছে বলুন? যাদের বাড়িতে যাচ্ছে ভোট প্রচারে তাদেরকে বলছে যে মোবাইলে ফটো করে দেখাবে কোথায় তুমি ভোটটা দিলে। এটা কি? এই যে ভোটের যে গোপনীয়তা, সিক্রেসি অফ ভোটিং, গণতন্ত্র কি এটা আমি বুঝতে পারছি না।
হুম।